সুপ্রিয় ভাই বোনেরা, আমরা যে বিষয় নিয়ে তৃতীয় প্রতিবেদনে এসেছি, আমরা একটি লাইভে দেখিয়েছিলাম একটি তুচ্ছ ঘটনা ঘটনাকে কেন্দ্র করে এক ব্যক্তিকে সালিশের রায় হওয়ার আগেই মারপিট করেছে। সেই ঘটনাটি কি ছিল, আমরা সেই প্রবাসী ভাইয়ের বাড়িতে এসেছি, যার বাড়ির পাশে কোনো দুইজন লোক রাত্রি দাঁড়িয়েছিল। সেই ঘটনাকে কেন্দ্র করেই নাকি সালিশ হয়েছিল, সেখানে মারপিট। এ নিয়ে টাঙ্গাইল সদর মডেল থানায় দুই পক্ষেরই অভিযোগ হয়েছে, মামলা রেকর্ড হয়েছে কিনা আমরা জানি না, এবং থানার থেকে কিন্তু তদন্তে দুই পক্ষ থেকে এসেছিল। আমরা সরাসরি সেই আহ বোনটির কাছে জানবো যে আসলে কি হয়েছিল। দেখতে সাথে থাকুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। আমাদের সেই বোনটি, প্রবাসী বোন কোনটা? আচ্ছা, আপনারা জানেন যে বাহিরের প্রায় দশ পনেরোটি দেশের প্রবাসী ভাই বোনেরা অপরাধ প্রকাশ চ্যানেল দেখে, আর প্রবাসীদের জন্যই অপরাধ প্রকাশ চ্যানেল এতটুকু সুনাম অর্জন করেছে। অনেক নিউজে আপনারা হয়তো আহ দেখে থাকেন যে পরক্রিয়া সংক্রান্ত অনেক ঘটনায় অনেক বাজে কমেন্টস করেন, কিন্তু আমি ভালোর জন্যই করি, কোনো খারাপের উদ্দেশ্যে কোনো ভিডিও প্রচার করি না।
স্বামীর নাম মোহাম্মদ সাজেদুল ইসলাম,
কোথায় থাকে সে?
সে সিঙ্গাপুর থাকে।
কোন দেশে থাকে? সিঙ্গাপুর থাকে। এই যে যে ঘটনা, যে তুচ্ছ ঘটনায় একটি সালিশের রায় হওয়ার পরে যে ব্যক্তিকে মারা হলো, আসলে সালিশটা কি নিয়ে বসছিল একটু যদি বলতেন।
সালিশটা মূলত তার উদ্দেশ্য নিয়ে বসা, মানে সে আমাকে মাঝে মাঝে বিগত কতদিন ধরে মনে করেন যে সে আমাকে ডিস্টার্ব করছে, তো আমি মান সম্মানের খাতিরে তা কাউকে বলি নাই যে ওই দিন আবার সে আমাকে খুবই করছে, সে আমাকে পাঁচবার ফোন দিছে, ফোন দিয়ে ডিস্টার্ব করছে, আমি ফোন রিসিভ করি নাই। আমার বাসুরে ফোন দিয়ে আনছি, সে আমাকে বলছে, সে আইসে তারপরে তারাই করছে, সে বলছে যে হ্যাঁ আমি আসছিলাম। সে এলো, ডিস্টার্ব করার কারণে আমি বলছি যে এলাকাবাসীকে মানে দুই চারজন যাকে মানে ই করা যায় তাকে আমি ডাক দিয়ে আর কি যে জানামো, তাকে জানি একটু শাসন করে দেয়, মূলত সে যেন আর কোনোদিন আমাকে ডিস্টার্ব না করে, তার জন্য আমার ডাকার উদ্দেশ্য।
তো এই যে যে ডিস্টার্ব করে, এটা কতদিন ধরে করে?
বিগত অনেক দিন হয়ে গেছে।
মানে এই ডিস্টার্বটা কিভাবে করে? এমনি ফোনে ডিস্টার্ব করে না সরাসরি ডিস্টার্ব করে?
ফোনে ডিস্টার্ব করে।
ফোনে, মানে আপনাকে ফোনে মাঝে মাঝে ডিস্টার্ব করে?
জি।
মাঝে মাঝে।
জি।
ওই দিন ওই দিন শুধু রাত্রেই নাকি এর আগেও?
ওই দিন রাত্রে করছে, তার তার আগেও করা হয়েছে।
তার আগেও ফোনে ডিস্টার্ব করছে।
জি।
আসলে ফোন এমনই জিনিস, সেই ফোনের সূত্র ধরে অনেক বড় বড় আসামি ধরা হয়, এই ফোন ট্র্যাকিং করে অনেক আসামি শনাক্ত করা হয়। তো যাই হোক, ডিস্টার্ব করেছে আমরা, সেটি কিন্তু আইন শৃঙ্খলা, যেহেতু দুটি অভিযোগ রয়েছে, সেটি তারা যাই বলুক সেটি ফোনই প্রমাণ করবে। তো এই ব্যাপারে এই যে দুইজন লোক এসেছিল বলছে, আপনাকে কি ফোন করে সে বলছিল যে বাসার কাছে দুইজন লোক দাঁড়ায় রয়েছে, এরকম কথা বলছিল?
সে আমাকে বলছে ফোন দিয়া যে ওই তোর ঘরে কে গেল, জি তোর ঘরে কে গেল, তুই কি এই কাজটা ঠিক করলি, তুই তোর ঘরের দরজা খুল, আমি ইসু মামারে ডাক দিতেছি, মানে আমার শ্বশুরের নাম ইসু, ইসু মামারে ডাক দিতেছি।
ঘরে কে গেল?
সে আমাকে এই কথা বলছে সরাসরি।
আচ্ছা, আর সে বলছে যে
পরে আমি দরজা খুলি নাই।
তখন আপনি আপনার গার্জিয়ান ফোন দিয়েছেন?
হ্যাঁ, তখন আমি আমার বড় বাসুরে ফোন দিছি, সে আসছে। আশেপাশে আমার যা যা আলিদের উঠাইছি যে দেখো তো আমার দরজার সামনে কে আসছে, উনারা দেখছে উনারা কেউ নাই, শুধু উনি একাই আসেন।
তো আপনার নাম কি?
আমার নাম ইসা আলী।
ইউসুফ আলী। আচ্ছা, এই যে এই ঘটনায় আহ আসলে কই দিন রাত্রে কোন লোকজন বাইরে থেকে এসেছিল নাকি?
বাইরে থেকে না, ও বললো যে আরো দুইজন লোক ওই জায়গায় একজন ওই জায়গায় একজন ছিল, আর আমি ওই জায়গায় থেকে। আমি বললাম তাহলে তুই বললি না যে তোর তোর চোর হয়েছে? কয় তা আমি বলি না। তাহলে তা আমার ডাক দিতে, আমি তো গার্জেন।
রাত কয়টা বাজে তখন? রাত কয়টা বাজে?
একটা কত মিনিট? বাইশ মিনিট, একটা বাইশ।
একটা বাজে।
পরে কয় আমি তো ডাক দেই নাই, আমার এটা ভুল হয়েছে। বল ভুল হয়েছে, তুই আমি তো তোর মামা, আমার আমি আর তুই ডাক দিতি, আমি তো গার্জেন বাড়ির, আমার ছেলের বউ যে এইরকম করতেছে, তাহলে মামা উঠেছে।
এই বাড়ির এই বাড়ির অন্য কারো নাম্বার তার কাছে নাই? আপনাদের বাড়ির
আমার বাড়ির নাম্বার আর ওর কাছে কার কার আছে না।
নাই? আচ্ছা, আপনার নাম্বারটা তার কাছে গেল কেমনে?
অনেক দিন আগে নিছিল, মানে আর কি আমার ফুফু শাশুড়ির ওয়ারিশ নিচ্ছিলাম, তখনই উনি আমার ফোন নাম্বারটা নিছিল।
উনি কি ফুফু শাশুড়ি?
এটি আমার যা
উনি যা। আচ্ছা আপা, আসলে কি ওই লোকের নাম কি?
আজহার।
আজহার মিয়াকে আসলে ডিস্টার্ব করে এরকম আপনি কি মনে করেন?
ওই দিন তো ফোন দিছে এরকম, ওই দিনই প্রথম বলছে, আর আগে ওনাকে ফোন দিছে।
তো আপনার তো ভাগ্নে আজহার, তাই না? আজহার মিয়ার স্বভাব চরিত্র কেমন?
সবার চরিত্রের মধ্যে চোর, ওর ভালো না তো, ও হলে খালি রাহাজানি করে, হাইজাগার করে, মানুষের চুরি করে। কয়েকখানে ধরা পড়লো, মেলাখানে ধরা পড়ছে, এটা শালির বিচার হচ্ছে, মেলাই আমার গ্রামেই ধরা পড়ছে।
কোথায় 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 ধরা পড়ছে?
ওর মামার হেসা মাসা আইগা নাই, ওর মামার কাছে বিচার দেয় কয় আমার ভাইনা না, এটা গিয়ে যে কেস কেস টেস হয়েছে, কিছুই করে না, খালি ঘুরে ফিরে রাতে একটা দেড়টা বাজলে সঙ্গে আহে টোটো করতে করতে ব্যাটটা হ্যাঁ এনে কি করে হইলো তা তো আর কেউ পারে না।
কি কি করে সে কি করে সে? আচ্ছা, এই যে আরেক ঘটনা, আমি তো প্রথম যখন সেই আজহারের পরিবার আমার অফিসে গেছিল, একটি লাইভ করছে দেখেছে। আজকেও এসে ওইখানে সেই আজহার মিয়ার কি অবস্থা সেটি দেখতে যে যতটুকু সম্ভব আমি তার বক্তব্য নিলাম। আপনারা থানায় অভিযোগ করছেন,
জি,
মানে তারা বলল যে আপনারা যে অভিযোগ করছেন সেই অভিযোগ নাকি মানে ধর্ষণের কথাটা উঠে আসছে কিংবা আরো কিছু বিষয় বলল, এরকম কোনো ঘটনা কি আছে?
এরকম ঘটনায় উনি ডিস্টার্ব করছে আমাকে আগে,
মানে আপনারা জাস্ট ধর্ষণের চেষ্টা কিংবা আপনার সম্মানহানির চেষ্টা করছে, এই তো, তাই না?
সম্মানহানির চেষ্টা করে নাই, মানে ওইভাবেই করে নাই, দর্শন করে করতে পারে নাই। যদি ওই দিন যে আমাকে দরজাটা খুলতে বলছিল, সে যদি মানে লোক একটা ভিতরে দিত বা সেই সেই আসতো, তাহলে তো আর আমার মান সম্মান, মান সম্মানের ভয়ে আর কি আমি ওই দরজাটা খুলতে খুলি নাই।
অনেক মানুষ ভুল করে অনেক সময় আহ যে কোনো কথার ফাঁদে পড়ে দরজা খোলে, আর সেই সময় একটি দুর্ঘটনা ঘটে যখন চিৎকার করার মতো পরিবেশও থাকে না। এই বোনটি তার আহ হয়তো আল্লাহর রহমত আছে বিদায় তিনি তার বাড়ির যে গার্ডিয়ান তাদের বলে তারপর দরজা খুলেছে, যে কারণে বোনটি অক্ষত রয়েছে। বাকি ঘটনা আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। মুরব্বী, আপনার কি লাগে এবারে?
যাবো
বাইস্তাবো। এই যে যে ঘটনার বিষয়টি নিয়ে মারা, আসলে কি সালিশের রায়ের আগেই মারপিট করা হয়েছে না কোনো সালিশি সিদ্ধান্তের পরে?
না, সালিশের বাইফিটা আগে হলে কথাবার্তা হয়ে শেষের দিকে উনিরাই মনে হয় যে একটা ভেজাল বাজে নিয়ে গন্ডগোল মাঝে মারামারি করেছে, রাস্তা রাস্তায় কাছে না, ওই সাইডে
রাস্তায় বসছিল কোথায়?
বলছে এই বাসায় বসছিল।
ও, এই বাড়িতেই বসছিল।
হ্যাঁ, এই রাস্তাতে যে আপনি দেখলেন যে কাছে কাছে ইয়ে স্যার, ওই যে মারামারি করে ওই নিয়ে গেছে না, কিন্তু বাড়িতে কোনো মারামারি হয় নাই,
মারামারি তো হয় না। এটা মারামারি আগে করলো কে জানেন?
আমরা স্যার দেখি নাই।
ভাইয়া কে ছিলেন মারামারির সময়?
মারামারির সময় আমি ছিলাম এই পাশে, কিন্তু হলো হুট করে মনে করেন যে মারামারি লেগে গেছে। ওরা উত্তেজিত হয়েছে, যারা দোষী তারা উত্তেজিত হয়েছে, হওয়ার পরেই মনে করেন যে এই পক্ষ থেকে এলাকাবাসী ছিল তারা মারামারিতে জড়ায় গেছে। হ্যাঁ, আর
তারা কি কোনো তারা কি কোনো আগে কোনো আক্রমণ করছে নাকি আপনাদের পক্ষ থেকে তাকে আক্রমণ করলো?
না না, আমাদের পক্ষ বলতে তারা হলো এক মাতবরের কলার ধরছিল, যেহেতু এই আজাহারি মাতবরের কলার ধরছিল, কলার ধরার কারণে এই এলাকাবাসী তারা এলো, তার সাথে এলো, সেও মারছে, এলাকাবাসীও মারছে তারে, এরকম আর কি হয়েছে।
কে কে ধরছিল? এ নিয়ে তো কয়টি মামলা হয়েছে আপনাদের পক্ষ থেকে? কয়টি মামলা? আপনি তো শাশুড়ি, সরি কি ফুবুর শাশুড়ি, আপনি কোথায় বাড়ি?
আমার এটা ভাইয়ের বাড়ি
আচ্ছা, তাহলে আজহার আপনার কি লাগে?
বাইক না।
ভাগনা। আর এটা হলো বাইস্তাবো। তো ভাগনা আর ভাইস্তাবোর মধ্যে এই যে এটা, এটাকে নিজেরা সামাজিক ভাবে পরবর্তীতে এটা কোনোভাবে মেটান গেল না, মামলা মোকদ্দমা না
এখন এখন তো মিটারের অবস্থান হয় নাই তো, এখন হয় নাই।
হয় না।
তারা আসলে পরে আমরা এটা সিদ্ধান্ত নেবো।
আচ্ছা বোন, মানে আল্লাহ ক্ষমাশীলকে পছন্দ করে, তাই না? যেহেতু বয়স একেবারেই কম, আমি বুঝতে পারতেছি, সামনে সুন্দর ভবিষ্যৎ, এই বিষয়টি মামলা মোকদ্দমায় না যেয়ে আবার বসে যদি সুন্দরভাবে একটি সালিশি মীমাংসা হয়, সেক্ষেত্রে কি আপনি সামাজিক যেটি সেটিকে মেনে নেবেন?
সে যদি মনে করেন যে আমার আর কোনোদিন আমার নিরাপত্তার জন্যই আমি আর কি সালিশ ডাকছিলাম যে আমি এত দূর কেস কামারিতে ওই থানায় পুলিশের কাছে আমি যাব না, যাতে আমি তার জন্য সালিশটা ডাকা হয়েছিল যে এলাকার মাতাব্বর আছে তারে জানি তারা শাসিয়ে দেয় অন্যভাবে। তাহলে সে তো ওই একটুকু বজায় রাখে নাই, যার দরুন এত বড় ই হয়ে গেছে গা। তারাও মামলা দিছে, তো আমরাও মামলা দিছি, তারা দিতে আমাদের বাধ্য করছে বিধায় আমরা মামলা দিছি।
এখন এই এলাকার যারা সমাজের যে গণ্যমান্য রয়েছে, যুব সমাজ রয়েছে, তাদের নিয়ে আমি নিজে উদ্যোগ নিয়ে যদি একটা বসার ব্যবস্থা করি, আমি বাংলাদেশ মানবাধিকার কমিশনের টাঙ্গাইল জেলা সালিশি বিষয়ক সম্পাদক। আসলে এই বয়সের একটি গৃহবধূ একটি মামলায় মানে কোর্টে দৌড়াদৌড়ি, এটা কিন্তু অনেকটা মানে নিজেদের ক্ষতি, তাদের হয়রানি করতে গেলে নিজেরও অনেক ক্ষতি হবে। সেই ক্ষেত্রে আমি একটু চেষ্টা করব যাতে সামাজিকভাবে একটু বসে একটু চূড়ান্ত বিচার করা। কি কন? আমার যদিও এটা বলা আমার ঠিক না, কিন্তু আসলে তারা তো আগে মামলা করছে, তারা যদি বসার ব্যবস্থা না করে তাহলে তো মামলা যেটা হবে সেটাই, তাই না?
সেটাই।
যেহেতু একেবারে নিজেদের মধ্যে, এখানে দূরের কেউ না, মাঝখান থেকে তৃতীয় পক্ষ তাদের পক্ষ নেবে একজন, আপনাদের পক্ষ একজন নেবে, আস্তে আস্তে খালি শয়তানে খালি মাঝখানে দূরত্ব বাড়াবো, তাই না? তো যাই হোক, এখন কি চান আপনি?
এখন আমি আমার ভবিষ্যৎ নিরাপত্তার জন্য যদি সে আপোষে আসতে চায়, আমারে সেরকম ডকুমেন্ট দিতে হবে যে আমি আর তার কোনোদিন ক্ষতি করব না বা ক্ষতি করার ইউ করব না। ইতিমধ্যে সে আহ থানার দারোগার সাথে সামনে সে বলেছে যে আমি যে মামলা না করে খাইছি সেই মামলা আমরা করেই কি করবো। মানে সে ধর্ষণ মামলায় তারে নাকি আমরা ধর্ষণ করছি, ধর্ষণের মামলা দিছি, সে এটা ধর্ষণ না কইরা মামলা খাইছে, তার জন্য মানে সে আমাকে ধর্ষণ কইরাই আর কি মামলায় জেল খাটবে।
হুমকি দিচ্ছে এটা।
জি জি, ওই দারোগার সামনেই বলছি।
তো ধন্যবাদ সবাইকে। আসলে অপরাধ যেই করুক, একটি অপরাধ থেকে শিক্ষা নিয়ে যদি সংশোধন না হয় তাহলে কিন্তু বিপদের বোঝা খালি শুধু বাড়ে আর বাড়ে, এটা অনেকেই বোঝে না। তো ভুল থেকে মানুষের শিক্ষা নেওয়া প্রয়োজন। আমরা চেষ্টা করব যাতে তাদের আত্মীয়তা বন্ধন ঠিক থেকে এই ঘটনার অতিরিক্ত না বাড়ে এবং মিথ্যার আশ্রয় নিয়ে কেউ যাতে কাউকে হয়রানি না করে সে বিষয়ে আমরা আরো তথ্য নিয়ে আহ সেটি দেখার চেষ্টা করব। ধন্যবাদ। এ বিষয়ে আরো কেউ কিছু বলবেন? আপনারা কিছু বলবেন? আসেন, একটু আসেন।
আসসালামু আলাইকুম।
একটু পরিচয় দিয়ে কথা বলেন।
আমি আবুল কালাম মাতাব্বর।
আচ্ছা
এখানে যে সমস্যাটা হয়েছিল, আমরা মীমাংসার জন্যই বসছিলাম, তার মধ্যে এরা মামাই ভাগ্না নিজেরা নিজেরাই তাইলে ডাকছে, আমরা আসছি, তাহলে এই জিনিসটা মিটে যায়।
আচ্ছা,
আর তিন দিন সময় উনি দিচ্ছিল যে তিন দিনের মধ্যে যদি নিজেরা নিজেরা মিটে তাহলে তো ঝামেলা শেষ হয়ে গেল, কিন্তু তা উনি আসে নাই। পরে আমাদের ডাকছেন, আর মাতাব্বর আমাদের তো আসতেই হয়। পরে আমরা সব মাতাব্বর আসছি, এসে বসছি। বসার পরে ও যা আসছে সবকিছু স্বীকার করে গেছে। তাহলে তো বিচার মোটামুটি শেষের দিকেই। কিছু কিছু লোক আইসা, তার বন্ধু বান্ধব কিছু কিছু দূষিত লোক আইসা তার এনে খুব মানে ওর কথাগুলি ওরা মানে কাটতাছে যে আমাদের সাথে ছিল অমুকটা ছিল, মানে এগুলা করতেছে ওর বন্ধু বান্ধবরা। পরে তো এরকম করে দুই এক কথায় মানে দেখলাম যে জিনিসটা তো বড় হয়ে যাবে। পরে তারপরে বলছি যে তাহলে তোমরাই বিচার করে নাও, আসছো যখন তাহলে তোমরাই বিচার করে নাও আর কি হয়েছে। পরে এরকম করে ওই যে অনেক রকম কথাগুলো যে ছেলেটা আজাহার যে যে ছেলেটা মানে ওর ডিস্টার্ব করে, ওই ছেলেটাই মানে ওখান থেকে রাগিলি মানে খুব খারাপ ভাষায় কথা বললো। ওই জনগণ তো সালিশের ব্যাপার তো ওই রাস্তার ওইদিকে যায় মনে করেন যে অনেক উল্টা পাল্টা। আবার আমাদের এক মাতাব্বরে সাহেব আলী মাতাব্বর তারে কলারে ধরছে,
তার বাড়ি কোথায়? সাহেব আলী মাতাব্বর কোথায়?
তার বাসা এখানে আসবে, তারে একটু ডাকো।
তাকে একটু লাগবে।
পরে এটা নিয়ে পরে ওলাউলি। তারপরেও আমি অনেকক্ষণ বসে রইলাম যে দেখি ওর মামা আসুক, জিনিসটা মিসাল করে দিই। তা ওর মামা আসলো না, আনোয়ার উনি আসলো না। তা তুই এটা কি করছে যায় দেখেন, মানে আমরা মাতাব্বর, আমরা এখানে আসি, ডাকলি বাদা আসি, সমাধান চাই আমরা। এরা নিজেরা নিজেরা আজকে যদি কোনো পক্ষ কেউ নেই তাহলে কি হবো, দুদিন পরে এক প্লেটে কিন্তু ভাত খাবে, আর দোষী কিন্তু আমরা হবে।
হুম।
আমরা কিন্তু ওগুলোর মধ্যে যাই না, যে পারলে শান্তি হোক, যাতে কোনো ডিস্টার্ব না করুক, সেইভাবে আমরা বিচার সালিশ করি। আর আমাদের কোনো রিপোর্টও নাই। কিছু কিছু লোক বর্তমানে এমন হইতেছে আমাদের, আমরা এটাই আমাদের নিরাপত্তা চাই যে কিছু কিছু লোক আছে এই সমাজে, তারা কাজ করে না, কাম করে না, তারা আমাদের খুবই ডিস্টার্ব করে, প্রতিটা সালিশে ডিস্টার্ব করে, প্রতিটা সালিশে তারা ডিস্টার্ব করে। আর যা বাসা বলতেছে তারা আমাদের হুমকি দিতেছে, যমুক মাতবরে বাইরে এলি ওরে আগে মার দূরে, এরকম হুমকি তারা দিতেছে। তাহলে আমাদের জীবনে নিরাপত্তা কি? আমরা মাতাব্বরি করবো না, কিন্তু আমাদের সমাজের মধ্যে কিন্তু এগুলা নাই, সেটা অন্য সমাজের লোক, এলাকারই অন্য সমাজের লোক
অন্য সমাজের কারা তারা এটা একটু বলেন।
না, ওদের বন্ধু বান্ধব যারা আসছে, এটা শুনেন আপনি যে সাহেব আলীর মাতবরের কাছে শুনেন, উনি বলবনি, যেহেতু উনি তো কলারটা ধরছে।
তাকে ডাকতে গেছে ভাই, কেউ গেছে ডাকতে?
তাহলে এইরকম যদি করে তাহলে কেমন হবে?
আর ওর এর রিপোর্ট তো অনেক, এই ছেলেটার রিপোর্ট অনেক, আপনি মোবাইলে চার্জ দিলে বোঝা যাবো। আর ওর বন্ধু বান্ধব দেখলে আছে, এদের রিপোর্টও অনেক রিপোর্ট, অনেক রিপোর্ট।
মসজিদ কোন কোন সাইডে? ওই সাইড। আমরা মসজিদের কাছে যাব। আমার অনেক অনেক ঘটনাই আপনারা দেখেছেন যে মসজিদে নামাজ পড়ে বের হওয়া আসা কিছু মুরব্বীদের, কিছু মুসল্লিদের বক্তব্য আমি নিয়ে থাকি, যেটি এই ব্যাপারেও নেব। আমরা যাবো সেই মসজিদের পাশে, দেখতে সাথে থাকুন। না না, ওকে, হুম, যাও। সুপ্রিয় ভাই বোনেরা, যে ঘটনাকে কেন্দ্র করে আহ সালিশের রায়ের আগে যে মারামারির একটি ঘটনার কথা আপনারা দেখেছেন, যেটি নিয়ে দুইটি প্রতিবেদন, দুইটি মামলা হয়েছে এবং এবং দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে রয়েছে সেই আজহার, পাঁচবার কল দিয়েছে এবং পরে আরেকটি বার, আর নিচে আরেকটি বার দেখতে পাচ্ছেন যে তার কল রয়েছে। এটি যদি আহ মিথ্যা প্রমাণ করতে পারে সেটি তো সেটা আজহার ভাই সেটি প্রমাণ করবে। তো তার ফোনে যে কল দিয়েছিল সেটি কিন্তু আমরা এই এই নামটি কার? আজহার, ওনার নামেই তো অভিযোগ দিচ্ছেন, তাই না?
জি জি জি, ওনার নামেই।
ওনার নামে। আহ আমরা কিন্তু সেই মসজিদে নামাজ পড়া কিছু মুসল্লি, সেই মুসল্লিদের কিছু কথা আমরা নেব, যারা নিরপেক্ষভাবে কথা বলবে, কাউকে জিতাবে না, কাউকে ঠকাবে না, সত্য গোপন করবে না এবং মিথ্যার আশ্রয় নেবে না। এমন আশ্বাসেই কিন্তু আমরা অনেক প্রতিবেদনে সেই আহ মসজিদ থেকে বের হওয়া আমরা সেই মুসল্লিদের কিছু কথা নিয়ে থাকি। আমরা এই ব্যাপারে নেব, যাচ্ছি সেই মসজিদ পারে। যাও মসজিদের কাছে যাও।